পৃথিবীর কোনো মানুষের কথা না, এটা হচ্ছে আল্লাহর কথা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুজন, গাজী মোটরসের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি।
যদি কেউ এই কোরআন তেলাওয়াত করে, এই কোরআন পড়ে, কোরআন অধ্যয়ন করে, তাহলে যেই লোকটা কোরআন তেলাওয়াত করতেছে, কোরআন অধ্যয়ন করতেছে, এই লোকটা আল্লাহর সাথে কথা বলছে, এই লোকটা আল্লাহর সাথে কথা বলতেছে।
আমরা আজকে ফোটন টিএম প্লাস গাড়ি তিনটা একসাথে ডেলিভারি দিচ্ছি অরোরা গ্লাস ফ্যাক্টরিতে। তো আশা করতেছি ওনাদের সাথে আমাদের যাত্রাটা ভালো হবে। আসুন আমাদের সম্মানিত স্যার ইব্রাহিম স্যারের কাছে গাড়ির চাবিগুলো বুঝাই দিই।
একটা মানুষ যখন নামাজে দাঁড়ায়, সে যখন নামাজের মধ্যে সূরা পড়তে থাকে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, যখন শুরু করে দিল পড়া, তখন সে কথা বলতেছে কার সাথে?
ধন্যবাদ স্যার, আশা করি আপনাদের সাথে আমাদের পথ চলা ভালো হবে ইনশাল্লাহ। দোয়া রাখবেন। হ্যাঁ, আসুন সবাই মিলে এটা ধরি আমরা। এটা দশ সেকেন্ড একটা ভিডিও হবে।
আল্লাহর সাথে কথা বলতেছে। তখন সে আল্লাহর সাথে কথা বলতেছে।
আপনি একটু সাবধানে গাড়ি চালাবেন, যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন।
স্বাভাবিকভাবে যখন কোরআন পড়ে তখন সে আল্লাহর সাথে কথা বলতেছে।
হ্যাঁ, যে কোনো প্রয়োজনে ইনশাল্লাহ। ওকে সাবধানে চালাবেন।
নামাজের মধ্যে যখন কোরআন বলে পড়ে তখন আল্লাহর সাথে কথাও বলতেছে, আল্লাহ তার কথা জবাব দিতেছে, আল্লাহ তার কথা শুনতেছে, জবাব দিতেছে।
যাদের গাড়ির বারোশো কেজির প্রয়োজন আছে আমাদের সাথে যোগাযোগ করে গাড়িটা নিতে পারেন। আসুন আমাদের গাড়িটা আপনাদেরকে ঘুরায় দেখাই। এটা দেখো, সবগুলো দেখো একসাথে, এখান থেকে সব দেখা।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন যদি কেউ পড়ে নামাজের মধ্যে, তখন আল্লাহ ফেরেশতাদেরকে ডাকা বলে, ফেরেশতারা দেখো যে আমার বান্দারা পৃথিবীতে আমার প্রশংসা করতেছে।
এদিক দিয়ে আসো যে ভাই, একবার তিনটা একসাথে নাও। চাপা লাগবে না, চাপা লাগবে না, তুমি এমনি এমনি তিনটা একসাথে নাও।
পৃথিবীতে কোনো মানুষের, কোন শাসকের, কোন ব্যক্তির প্রশংসা করছে না, দুনিয়ার মানুষ আমার প্রশংসা করছে।
তিনটা গাড়িতে দিচ্ছি একসাথে।
আল্লাহ তখন এই মানুষকে নিয়ে, এই প্রশংসাকারী বান্দাদেরকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন গর্ব করে, আল্লাহর অহংকার হয় যে এই মানুষগুলো আমি সৃষ্টি না করলে কে আমার এইভাবে প্রশংসা। আমিও একমাত্র দুনিয়ার মানুষের জন্য।